হ্যালো ফ্রেন্ডস, গাছগাছালি ও বিভিন্ন সবজির উপকারিতা ও স্বাস্থ্য টিপস চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো পানি ফল। চলুন জেনে নেওয়া যাক পানি ফলের উপকারিতা। পানি ফলের অনেক উপকারিতা রয়েছে, যেমন এটি পটাশিয়ামের একটি প্রাকৃতিক উৎস, যা উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে, শরীরকে ঠান্ডা রাখে এবং শরীর থেকে টক্সিন দূর করতে সহায়তা করে। এটি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা ক্ষতিগ্রস্ত কোষ পুনরুদ্ধার এবং প্রদাহ কমাতে সাহায্য করে। এছাড়াও পানিফল শরীরকে শক্তি দেয় এবং পেশি শক্তিশালী করে, কারণ এতে প্রচুর কার্বোহাইড্রেট, শর্করা এবং আঁশ থাকে। চলুন জেনে নেওয়া যাক পানিফলের স্বাস্থ্য উপকারিতাগুলো।
এক নাম্বার,
উচ্চ রক্তচাপ ও স্ট্রোকের ঝুঁকি হ্রাস। পানিফল পটাশিয়ামের একটি ভালো উৎস এবং এতে সোডিয়ামের পরিমাণ কম থাকে, তাই এটি উচ্চ রক্তচাপ এবং স্ট্রোকের ঝুঁকি কমাতে সাহায্য করে। দুই নাম্বার, শরীরকে ঠান্ডা রাখে। গরমের সময় শরীরকে ঠান্ডা রাখতে পানিফলের জুড়ি নেই। তিন নাম্বার, বিষাক্ত পদার্থ দূর করে। এটি শরীর থেকে টক্সিন বা বিষাক্ত পদার্থ বের করতে কার্যকর। চার নাম্বার, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্ষতিগ্রস্ত কোষ মেরামত করতে এবং প্রদাহ কমাতে সাহায্য করে। পাঁচ নাম্বার, শক্তি সরবরাহ। এটি প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট, শর্করা এবং আঁশ সরবরাহ করে, যা শরীরকে শক্তি যোগায় এবং পেশি শক্তিশালী করে। ছয় নাম্বার, হার্ট ও লিভারের স্বাস্থ্য। পানিফল হার্ট এবং লিভারের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। সাত নাম্বার, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করে। বন্ধুরা, পানিফল খাওয়ার উপকারিতাগুলো জেনে নিলাম। পানিফলের ক্ষেত্রে দুইটি অপকারিতাও রয়েছে। চলুন তাহলে অপকারিতাগুলো জেনে নেওয়া যাক। এক নাম্বার, অ্যালার্জি। কিছু ক্ষেত্রে অ্যালার্জি ও হাত পা ফোলা রোগ হতে পারে, তবে এটি সাধারণ পানিফলের শ্বাস শুকিয়ে রুটি বানালে কমে যায়। দুই নাম্বার, অতিরিক্ত। অতিরিক্ত পরিমাণে খেলে হজমের সমস্যা বা অন্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, তবে এর কোনো নির্দিষ্ট অপকারিতার তথ্য পাওয়া যায় না। বন্ধুরা, শীতের মৌসুমে অনেক পানিফল পাওয়া যায়। চলুন আজকে থেকে আমরা পানিফল খাওয়ার অভ্যাস তৈরি করি। দামেও সস্তায় এবং অনেক উপকারী উপাদানে ভরপুর। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।